ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটা। তো ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওতে কি হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর তার আগে দেখো, এই যে আমার পাপা সোনা, পাপা সোনাকে কোলে নিয়ে বসে আছি। হুম, কি বলবে বলো, বলো গুড ইভিনিং মিমি, মিমিরা দাদাভাইরা গুড ইভিনিং বলে দাও। তো চলো ভিডিও দেখতে থাকো, আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো গিফটগুলো বাক্সের মধ্যে রাখা ছিল, আমি সবগুলোকে বের করেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো গিফটগুলো সব বের করে নিয়েছি, আমার পাশেই রেখেছি গিফটগুলো। আর অনেক কিছু আরও গিফট আছে যেগুলো মানে ইউজ করা হয়ে গেছে, যেমন
আরও কিছু কিছু গিফট ছিল যেগুলো ইউজ করে দিয়েছি, যেমন হিমালয়ের তিন চারটে সেট ছিল, সেগুলো বাবা সোনার জন্য ইউজ করা হচ্ছে। ফিডিং বোতল, তারপরে দুটো গরমের কাপড় ছিল, একটা ব্ল্যাঙ্কেট ছিল, তো সেসবগুলো ইউজ করা হচ্ছে। আর যেগুলো বাক্সর মধ্যে রাখা ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপর যখন মা এসেছিলো আমার ডেলিভারির সময়, তো মাকে তখন দেখলাম যে ড্রেসগুলো খুবই বড়, মানে ও এখন পরতে পারবে না, অথচ কোনো দরকার আছে আর আছে, তখন মাকে দিয়ে দিয়েছি ওগুলো দেওয়ার জন্য আমার রিলেটিভসদের মধ্যে। তো সেগুলো দেখাতে পারবো না।
পাপা সোনা আমার দেখে নিক, পাপা সোনা কী কী গিফট পেয়েছে সেগুলো তো দেখেনিও। ও তখন অনেকটা ছোটো ছিল, তখন তো এক মাসে ছিল না ও। তো এক মাসে ওর বাবা ওর খুশির জন্য মানে ওর আনন্দতে পার্টি দিয়েছিল একটা, মানে বেশ বড় সড়ো করেই করা হয়েছিল। তো তখন ভিডিও মানে অনেকটাই ব্যস্ত ছিলাম, আমার শরীরটা এতটা ভালো ছিল না, তো যার জন্য আমি তখন ভিডিও করতে পারিনি। তো
তো এই যে ওই ভিডিওগুলো তখন ছাদে ছিল, ছাদে করা হয়েছিল। তো আমার কিছু প্রবলেমের জন্য আমি ছাদ যেতে পারিনি, তো অন্য কাউকে দিয়ে ভিডিও করিয়েছিলাম। তো সেই ভিডিও ক্লিপসগুলো তোমার সাথে তোমাদের সাথে একটা ভ্লগে শেয়ার করেছি, তোমরা দেখবে এর আগে, ওটা দেখে নিও। তারপরে এই ভিডিওটা অবশ্যই দেখো। তো বাবার সঙ্গে কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কিছু বলার মতো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আরেকটা হচ্ছে এইটা, হ্যাঁ এইটা আমি বলতে পারবো কে দিয়েছে, কারণ আমাদের পাশের কোয়ার্টারে, আমাদের পাশের যে কোয়ার্টার আছে, তো ওই পাশের কোয়ার্টারে ওর সাথে আমার মানে ভালো ছাদে গেলে কথা হয় আর হয়, সেই দিদিটা এটা দিয়েছে। তো এটার সাথে এই প্যান্টটা পাপা সোনা পছন্দ হয়েছে তোমার? তোমার পছন্দ হয়েছে? তুমি বড় হও তারপরে পরবে এগুলো, ঠিক আছে? এখন এগুলো ছোটো অনেক, এগুলো অনেক বড় তো, এখন তুমি ছোটো আছো। থাক, পরে এগুলো ফোল্ড করবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর দেখাচ্ছি এইটা, এটাও অনেকটাই বড়, অনেকটাই বড়, অনেকটা।
আর এই যে বললাম না যে ড্রেসটা ওকে দিয়ে দিয়েছিল, এইটা এই ক্যাপটা ছিল ওর সাথে, আর এই ব্যানিয়নটা ছিল, আর একটা ড্রেস ছিল, একটা প্যান্ট ছিল, একটা ছিল, ওগুলো দেওয়া হয়ে গেছে। তো দেখতে বুঝতে পারছো এই ক্যাপটা দেখে যে কতটা বড় ছিল ড্রেসটা। তো যাই হোক, ওটা আমার মানে কি বলবো, আমার মাসির কোনো কেউ হয় আমার ঠিক মনে নেই, মা যখন এসেছিলো তখন মা নিয়ে গেছে। আর আর কিছু কিছু ড্রেস ছিল যেগুলোকে পরিয়েও দিয়েছি, অনেকটাই ছোটো, যে মানে বাচ্চা তো অনেক তাড়াতাড়ি ওরা এখন বাড়বে, তো তার জন্য ওগুলো দেওয়া হয়ে গেছে। তো
এর আগে যে ড্রেসটা দেখালাম, এখন যেটা দেখাচ্ছি আরেকটা আছে মেরুন কালারের। ওই তিনটে ড্রেস ওর একটা ফ্রেন্ড দিয়েছিল, তো ওইটা আমার জাস্ট মনে আছে। আর একটা যে দিদিটা দিয়েছে ওটা তো বললামই, ওই বাকিগুলো কে দিয়েছে আমার ঠিক একদম মনে নেই।
অনেকটাই বড়, অনেকটাই, মানে এটা যখন ছ সাত মাস হবে তখন ওর হবে হয়তো ঠিক। হ্যাঁ, আর গরমের গরমের দুটো পেয়েছিল পুরো সেট, সেগুলো ইউজ করে, যেহেতু তখন শীতকাল তো সেগুলো ইউজ করে দিয়েছি। আর সেগুলো মানে ওর ঠিকঠাক সাইজে ছিল, তো সেগুলো ইউজ করে দিয়েছি, সে দুটো আর দেখাতে পারলাম না। খুব সুন্দর, মানে কি হয়েছে বাবা, এটার সাথে এটা প্যান্টটা বেশ ভালো কম্বিনেশন, ভালো লাগছে বেশ। কি হয়েছে তোমার, কি হয়েছে এইটা?
তো গিফটের সব কালেকশনগুলো দেখাতে হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার জন্য আমি হাফ হাফ করে দেখাবো। তো অবশ্যই আমি তোমার সাথে আবার পার্ট টু নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে জানিও কেমন হয়েছে গিফটগুলো, বাবুর ড্রেসগুলো কেমন হয়েছে। তো চলো টাটা, নেক্সট ভিডিও তোমাদের সাথে সোনার উপর কালেকশনগুলো শেয়ার করব। আপাতত এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।